এই হলো রাতের সৌদি, যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নাই, কিচ্ছু নাই, যে যেমন পারে ওইভাবে রাস্তা পারায়। এরকম একটা হাইওয়েতে কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই, যে যেমন পারতাছে সব পার হইতাছে। এটা হচ্ছে আলমদিনা সুপার শপ। এই মনফার মধ্যে এদিকে মধ্যে এই একটাই বড় শপ, আর এখানে সব কিছু পাওয়া যায় যার যেটা দরকার। তো এখন আমি এসেছি সিম নিতে, কারণ সিম ছাড়া চলতেছে, সিম নাই, কাউরে ফোন দিতে পারতেছি না। সৌদি আইসি আজকে চার দিন, কোনো সিম নাই, সিম ছাড়া। সেজন্য মার্কেট আইলাম দেখি একটা সিম নেওয়ার জন্য।
সুপার শপে ঢুকলেই বামে হচ্ছে দুইটা দোকান, আর এখানেই দুটো দোকানে শুধু সিম পাওয়া যায় এই মার্কেটের ভিতরে। তো এখানে দুইটা মহিলা মহিলা বসে থাকে, একটা হলো এসটিসি, একটা হচ্ছে ল্যাবরা। এটা দুইটা দুই কোম্পানির সিম। তো আমাদের সাথে যেই লোক ছিল ওই লোক বলতেছে যে এখানে ল্যাবরা সিমটা নাকি নেটের দামটা তুলনামূলক একটু কম এবং সার্ভিসও ভালো, আর এসটিসির নেটের দাম অনেক বেশি। এর লিগে আমরা দুজনে দুইটা সিম নিলাম। আর এখানে সিম কিনতে গেলে নাকি আকামা অথবা পাসপোর্টের লাগে। তো আমাদের তো আকামা আর শুধু ওই এক নাম্বার আছে, তো আমাদের কাছে হার্ড কপি নেই, তো ওই নাম্বার দিয়েই সিম দুইটা নিলাম। আর সিম নিলে সিমের সাথে একটা কেবল অথবা একটা হেডফোন ফ্রি, আপনি যেটা নেন। তারপর আমাদের কাছে বিশ টাকা ছিল, ওই বিশ টাকা তারে উপহার দিলাম। এখন আমরা উপরে যাইতেছি, উপরে মার্কেটটা দেখার জন্য, কারণ এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। এটা হচ্ছে প্যান্ট এবং শার্টের দোকান।
কত জিন্সের প্যান্ট কত করে?
উনআশি
উনআশি টাকা একটা,
রিয়াল,
উনআশি টাকা একটা জিন্সের প্যান্ট। আরে আমাকে বাংলাদেশ চারশো পাঁচশো টাকা কিনতে পাওয়া যায়।
উনআশি রিয়াল, তাহলে কত টাকা?
তাই কি সেম জিনিস? প্যান্ট একশো নয় রিয়াল, তার মানে এটা এটা
তার পাশের দোকানে এগুলো হলো টিভির এবং ইলেকট্রনিক পণ্য। এখানে বিভিন্ন পণ্যের উপরে বিভিন্ন রকম ছাড় দিয়ে রাখছে। এটা শুধু এই মার্কেটের ভিতরেই, বাইরে না।
বাইরে ভাই, সৌদিতে এখানে মোবাইলের থেকে এমবির দাম বেশি।
এনে মাসে এমবি খরচাই লাগবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, বেশি যাইব। এনে সর্বনিম্ন দেড়শো রিয়ালের মতো, এক দেড়শো রিয়াল তো যাইবই প্রতি মাসে। আর সিম নিচে মাত্র পঁয়ত্রিশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল সিম, একশো বিশ রিয়াল এমবি। সিম কেনা শেষে এখন যেতেছি খাইতে। এখানে বাঙালি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট বলতে বাংলাদেশি হোটেল। প্রথম দিন আমরা এসে যেখানে খাইছিলাম ওই হোটেলে যাইতেছি খাইতে। কেন আজকে তিন দিন পরে বাসা থেকে বেরোইছি, তিন দিন বাসার মধ্যে পুরো দম বন্ধ মনে হইতেছে, এই জন্য বেরোইলাম, একটু হাঁটা চলা করলাম। ওখানে ক্ষুধাও লাগছে, এই জন্য যাইতেছি বাঙালি হোটেলে খাইতে। এখানে বাঙালি হোটেল আছে অনেক। আর আমরা যেদিন প্রথম আইছিলাম তখন আমাদের এই হোটেলে খাওয়াইছিল, সকালবেলা নাস্তা করাইছিল। এটা হচ্ছে একটা বাঙালি হোটেল, মধুবন।
আর দোকানে যত ওয়েটার আছে সবাই হলো বাঙালি। তা আমাকে যেই লোক যে খাবার দিতে আছে এই লোক হলো নোয়াখালী বাড়ি। এগুলোর ডিউটি নাকি পনেরো ঘন্টা, কোনো বন্ধ নাই, বেতন পনেরোশো রিয়াল। তো আমরা অর্ডার করছিলাম হলো রুটি, ডিম আর সবজি। তো অবশেষে আমারটা দিয়ে গেছে। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, সালাদের মধ্যে পাতাকপি কাইটা দিছে। তারপরে এই দোকানে আছে বিভিন্ন ধরনের বাঙালি মিষ্টি মিষ্টি, এরপরে হচ্ছে সমোচা, নিমকি, এগুলো সবই এখানে পাওয়া যায়।